আসসালামু আলাইকুম, ওহাইও গোজাইমাস। জাপানের টোকিও শহর থেকে আপনাদেরকে একটা জিনিস শেয়ার করি, ভালো লাগবে শুনলে। দেখেন, বাচ্চাদের স্কুলে টিচাররা যে কোনো বিষয় সুন্দর করে বাংলা টাইপ করে দেওয়া হয়, দিয়ে দেয় এবং ইংলিশে টাইপ করে দিয়ে দেয় বোঝার সুবিধার্থে। এখানে স্পষ্টভাবে বাংলা টাইপিং করে জাপানিজ লিখে নিচে বাংলা টাইপিং করে দেন আবার নিচে ইংলিশে দিয়ে দিয়েছে। মানে আগামী শনিবারে একটা প্রোগ্রাম আছে মাঠের মধ্যে, বাপ মা সহকারে খেলবে এবং অনেকগুলো খেলার অ্যাক্টিভিটিস থাকবে, সেই অ্যাক্টিভিটিসগুলোর মধ্যে অংশগ্রহণ করতে হবে। তো নর্মালি এই কাজগুলো বাচ্চার মা যারা তারাই করে থাকেন, কারণ হচ্ছে বেসিক্যালি এই কাজগুলো মূলত এক্স্যাক্টলি বাবারা থাকে না, কারণ বাবারা সবসময় ব্যস্ত থাকে কাজে। জাপানের অধিকাংশ বাবা যারা রয়েছেন তারা সত্যি কথা বলতে অনেক ব্যস্ত থাকে। তো মা যারা রয়েছেন, আসবেন জাপানে বা ইতিমধ্যে এসেছেন বা ভবিষ্যতে আসার পরিকল্পনা রয়েছে, তাদেরকে বলবো অবশ্যই চেষ্টা করুন জাপানিজ ল্যাঙ্গুয়েজটা অন্তত N5 N4 পর্যন্ত শিখিয়ে নিয়ে আসার জন্য। আর বউ যদি শিক্ষিত হয় তাহলে জাপানের লাইফটা আপনার জন্য অনেক সহজ হবে, কারণ অনেকগুলো ইভেন্টে বাচ্চাদের স্কুলে আপনার অ্যাটেন্ড করা পক্ষ মানে সম্ভব হবে না, because আপনি ব্যস্ত। হ্যাঁ, অনেকেই আছেন কাজের স্থান অনেক দূরে, হ্যাঁ, এবং হচ্ছে আপনার অনেক আর্লি সকালে যাইতে হয় স্কুল, মানে ঘুম থেকে উঠে, তো তাদের আসলে মানে সম্ভব হয়ে ওঠে না অনেকগুলো ইভেন্ট, প্রত্যেকটা ছুটি নিতে হয়। যদিও যারা শাইন তারা ছুটি নিলে স্যালারিতে টাকা পান, বাট যারা শাইন না তারা কিন্তু টাকা পান না। তো যারা জাপানে আসার পরিকল্পনা রয়েছে ফ্যামিলি নিয়ে, অবশ্যই জাপানিজ ল্যাঙ্গুয়েজ শেখার উপর ফোকাস করুন। জাপানিজ ল্যাঙ্গুয়েজ যত বেশি ভালো পারবেন তত জাপানে আপনি এনজয় করতে পারবেন, ভালো করে করতে পারবেন। এবং যাদের বাচ্চারা জাপানে আসবে প্ল্যান করতেছেন, তাদেরকে যে তিনটা বিষয় শিখিয়ে নিয়ে আসবেন, প্রথমত হচ্ছে ইসলামের আদর্শটা, সেখানে জেনে বাচ্চাদের সাথে মিশলে খাওয়ার শেষে যেটা বলে গুক্রো সামাদেশটা, এটা কিন্তু আসলে আমাদের শিরিক। অনেকে জানেন না বিষয়টা নিয়ে, মানে আপনি খাওয়াইছেন আমি কৃতজ্ঞতা, এটা কিন্তু আল্লাহর সাথে শিরিক করা হয়ে যায়। তো বলতে হবে যে আলহামদুলিল্লাহ, দেন তারপরে যদি শিক্ষক বলে যে আপনার ছেলে বলে, তারপর ঠিক আছে, কারণ শুকরিয়াটা হবে সম্পূর্ণ আল্লাহর কাছে। তো হেসে হেসে আমরা কিন্তু অনেক বাচ্চাদেরকে আমরা খেয়াল করি না যে এটা বলে ফেলে হেরা, সেটা হচ্ছে গুক্রো সামাদেশটা। তো এটা আসলে বলা যাবে না। গুক্রো সামাদেশটার অর্থ হচ্ছে আপনি খাওয়িয়েছেন তাই আপনার প্রতি কৃতজ্ঞ। আসলে আল্লাহ একমাত্র আমাদেরকে রিজিক দেন এবং সেই রিজিকটা আল্লাহর হাত থেকে আসে, সুতরাং বাচ্চাদেরকে এই শিক্ষাটা দিতে হবে। জাপানের সব ট্রেডিশন আপনি যে ভালো শিক্ষাগুলো আছে এগুলো আপনি নেন, গ্রহণ করেন, যেমন খারাপ শিক্ষাগুলো থেকে আপনি বিরত থাকেন। যেমন জাপানিজ স্কুলগুলোতে আপনার হচ্ছেন শুকুরের মাংস, চর্বি জাতীয় যে খাবারগুলো থাকে, যেদিন আপনি স্কুলে আগেই বলে দেন, এলান করে দেন যে আমার বাচ্চা হচ্ছে মুসলিম, আমার বাচ্চা হিজাব পরে যাবে, আগে ফার্স্টে বলেন। তারপরে হচ্ছেন আমার বাচ্চা হালাল খাবার খেতে হবে, হারাম খাবার খেতে পারবে না। যেদিন হারাম থাকে আমাকে লিস্ট ধরাই দিবেন, আমি বাসা থেকে ওবেন্তো দিয়ে দিব, খাবার দিয়ে দিব। এরা আপনার স্বাধীনতার বিরুদ্ধে কথাই বলবে না। অলমোস্ট আপনার যে যা চাইবেন স্বাধীনতা, ঠিক সেম স্বাধীনতা আপনাকে দিবে, বলবে না যে না এটা হবে না। আলহামদুলিল্লাহ আমি ট্রাই করেছি, আমি সাকসেসফুল হয়েছি। বাচ্চার স্কুলে যখন ফার্স্টে যায়, আমার মেয়ের বয়স যখন 2 বছর, তখন থেকে আমার বাচ্চার হিজাব পরানো হয়, আমার ওয়াইফ পরাতেন। এবং একটা সময় আমার মানে বলা যেতে পারে স্কুলে যখন সে অ্যাডমিশন, বাসা থেকে বের হইলে এখন হিজাব লাগে ওর, সব কিছুর আগে হিজাব। তো এটা শিক্ষা। তো স্কুলে যখন অ্যাডমিশন নেই, তখন আমরা বলেছিলাম যে আমার বাচ্চা হচ্ছে মুসলিম, তো এক্স্যাক্টলি আমার বাচ্চারা মানে হিজাব পরবে, এতে কোনো সমস্যা রয়েছে কিনা। তো বললো না, it's okay, এটা আপনার যা ব্যক্তিগত যাদের স্বাধীনতা রয়েছে, পড়তে পারবে, কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ আমি যেহেতু সাকসেসফুল হয়েছি, বলার পরে সাথে সাথে আবার সম্পন্ন করে দিয়েছি জিনিসটা। দেন আপনিও ট্রাই করতে পারেন। দ্বিতীয়ত হারাম হালাল খাবারের যে বিষয়টা, এটা আপনাকে লিস্ট প্রথম মাসে দিয়ে দিবে, মাসের শুরু থেকে সারা মাসে আপনি কী কী হারাম রয়েছে বাসা থেকে খাবার দিয়ে দিবেন। খুব সলিউশন, খুব সোজা। তৃতীয়ত, এই দেশে বাচ্চারা বা জাপানের সাথে মিশে অনেক ভালো মিশবে এবং বকাঝকা শিখবে। যদি জাপানের সবচেয়ে বড় বকা শুধুমাত্র হচ্ছে নানদেসকা বা নানদেশোকা, মানে এত আহামরি বকা নেই, তারপর কিছু সামথিং বকা আছে, এটা নাই বলি সোশ্যাল মিডিয়াতে, বাট এগুলো থেকে দূরে থাকতে বলবেন। আর অ্যালকোহল থেকে দূরে থাকতে বলবেন। এদেশে সবচেয়ে বেশিরভাগ আসক্ত হচ্ছে অ্যালকোহল এবং জাপানি ট্র্যাডিশনাল যে বিষয়গুলো, যারা মানে জীবন দিয়ে বসবাস করে, মানে অনলি মিতে বিশ্বাসী, যারা হচ্ছে বিয়ে করতে চায় না, নিজেরা নিজের মতো করে থাকতে চায়, ওই ফ্যামিলি বন্ডিং থাকতে চায় না। যেমন আমি কিছুদিন আগে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, আমার মেয়ের প্রোগ্রামে, ওখানে বাচ্চারা আমার হাত ধরে রাখছে, হাত ছাড়বেই না, তার মানে সে বাবার আদর পায় না, ঠিক আছে, বাবার আদর স্নেহ থেকে দূরে আছে। তো আদিরের পাপা দেখছে, তারপর থেকে আমার হাতেই ছাড়ে না সে। আমার মেয়ে বারবার হাত সরাই দিচ্ছে, বাট সে হাত ছাড়বেই না। তো আমার কাছে খারাপ লেগেছে, হয়তো তার বাবা আসেনি, সে অনেকের বাবা আসছে, বাট সে তার বাবা আসেনি। কিন্তু আমি ছুটি কাটিয়েছি। তো এরা ইউকিউ বলে, মানে বছরে একটা ছুটি থাকে কোম্পানিতে, ছুটি কাটাইলে দিন শেষে স্যালারিও ঠিক থাকে, ফিক্স থাকে, স্যালারি আপনার কাটে না, আপনি ছুটি কাটালে বেতন ঠিক পাবেন। তো অনেকে হয়তো বা শাইন না, হাকেনে কাজ করেন, তো তাদের জন্য খুব ডিফিকাল্ট লাইফ। হাকেন হচ্ছে একটা এজেন্সি, যতক্ষণ আপনার শরীরে রক্ত আছে ততক্ষণ আপনি কাজ করবেন, টাকা পাবেন, হাকেন আপনাদের টাকা পাবে। হাকানের আন্ডারে আমরা না থাকি, হাকানের থেকে বের হয়ে যতটুকু সম্ভব চেষ্টা করি একটা শাইন হিসেবে কোম্পানিতে ঢুকলে পার্মানেন্ট জব হবে এবং এটাতে ভালো একটা সলিউশন পাবেন, লাইফে ভালো কিছু করতে পারবেন। এখন বুঝবেন না, কিন্তু যত দিন যাবে আগামী জাপানে ফ্যামিলি বা বাবা বাচ্চা যখন আসবে তখন এটা আপনি বুঝতে পারবেন যে প্রেশারটা অনেক বেশি পড়ে যাবে। তো যেটা বলার ছিল, ফ্যামিলি জাপানে আনার আগে অবশ্যই তিনটা জিনিস করুন। এক, জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখে নিয়ে আসুন। ওয়াইফকে তো বাধ্যতামূলক শিখাবেন, বাচ্চাদের যতটুকু পারেন, এটা আপনার অনেক উপকারে আসবে। দ্বিতীয়ত হচ্ছেন আপনি জাপান আসার পরে স্কুলে যোগাযোগ করবেন, আপনার স্বাধীনতার ব্যাপারে যেটা আপনি চাচ্ছেন এরা থেকে শেয়ার করবেন, ভয় পাবেন না। এরা খুব হেল্পফুল এবং খুব ভালো, মানে ইউসাশি আপনাকে খুব সুন্দর করে আপনার স্বাধীনতাটা অ্যাকসেপ্ট করবে, আপনি যেটা চাচ্ছেন ঠিক কথাগুলো অ্যাকসেপ্ট করবে। তৃতীয়ত, হালাল খাবার সম্পর্কে জানান এবং এরা আপনাকে লিস্ট ধরাই দিবে মাসের শুরুতে, আপনি সেফ থাকতে পারবেন। এবং কিছু ভাষা আছে যে ভাষাগুলো বলতে না করেন, যেমন খাওয়ার শেষে গোক্রো সামাদাস্তা না বলতে, আলহামদুলিল্লাহ বলতে বলবেন, কারণ এটা আমাদের একটা শিক্ষা। আল্লাহর কৃতজ্ঞ আল্লাহর কাছেই হয় একমাত্র হবে, অন্য কারোর কাছে বললে এটা শিরক হয়ে যাবে। হেসে হেসে আমরা শিরক করে দিচ্ছি অজান্তে। তো আরেকটা ব্যাপার হচ্ছে অ্যালকোহল এবং বাচ্চাদের মানে অনলি মি যে বিশ্বাসী, যেটা মানে ধরেন বাবা মাকে দেখে এরা বিয়ে করতে রাজি হয় না, বাপ মার যে আচরণ দেখে সন্তানরা বিয়ে করতে দূরে থাকে এবং অনলি মিতে বিশ্বাসী হয়ে যায়। কারণ নিজের স্বাধীনতা নিজের জন্য, নিজের টাকা পয়সা কামাচ্ছে নিজের জন্য, অন্য কারোর জন্য নয়। তো ফ্যামিলি বন্ডিংটাকে শেখাতে হবে ধীরে ধীরে এবং ইসলামের পরিপূর্ণ শিক্ষাটা দিতে হবে। এটাই বলার ছিল। তো ভালো থাকেন এবং ভালো রাখেন। আর যদি জাপানিজ না শিখে আসেন তাহলে এরকম অনেক কঠিন প্রশ্নের সম্মুখীন হতে হবে। যদি আজকে আমি স্কুলে গিয়েছি, আজকে আমার ছুটি, বাচ্চার মা যায়নি, বাচ্চার মা আলহামদুলিল্লাহ ল্যাঙ্গুয়েজ বাংলাদেশ থেকে শিখে এনেছি, কারণ সেও ঢাবি থেকে, ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করে এসেছে। এখন হচ্ছে আমরা একই ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি। তো অনার্স মাস্টার্স শেষ করে আমার ওয়াইফকে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখিয়েছি, N5, N4 পর্যন্ত কমপ্লিট করে দিয়েছে। তো যদি এডুকেশন ভালো থাকে তাহলে আপনি জাপানে ইংলিশ দিয়ে চলতে পারবেন। যেমন আমার ওয়াইফ অনেক জায়গায় ইংলিশ দিয়ে চালাইতে পারে, আলহামদুলিল্লাহ সমস্যা হয় না। বাট ইংলিশটা যদিও চলে না, এদেশে মানুষ বোঝে না। সুতরাং অবশ্যই ওয়াইফদেরকে ভাষা শিখিয়ে আনুন যতটুকু সম্ভব, অন্তত হিরাগানা কাতাকানাগুলো শিখিয়ে আনুন, ভালো কিছু পাবেন জাপানে যদি লম্বা সময় বসবাস করতে চান। এবং এ বলার ছিল, ভালো থাকেন এবং ভালো রাখেন। দেখা হবে নতুন এক এপিসোড।